এইগুলো আর নিজের লাইফে বলবো পরে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা নিজের লাইফে নয় তো,
আচ্ছা, অন্য কারোর নিয়ে এসে বলো।
অন্য কারো।
এগুলো ফালতু ভূতের ব্যাপারটা।
হ্যাঁ, এটা নিজের অভিজ্ঞতা নয়, এটা অন্যের।
রেল লাইন নিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। আমার বড় বিরাট সাহস, মানে রাতে ফেরে তো, ওরকম প্রায় ফেরে, কোনো ভয় পায় না। বলছে বেলতলা যখন গেলাম না, কিরকম একটা গাটা ভারী হয়ে গেল, মানে একটা মানে শরীরটা কেমন একটা হলো ঝাঁকুনি দিয়ে। দিয়ে বলছে কিছু নেই কিচ্ছু নেই, মানে এদিক সেদিক তাকালো, লাইট দেখালো, কিচ্ছু নেই, পিছনে তাকায়নি, ওই পিছনে আমি তাকাইনি, পিছনে তাকাটা ভালো জিনিস না, তো সেই জন্য হ্যাঁ
হ্যাঁ, এটা ওটা শুনে এসছি আমরা,
হ্যাঁ হ্যাঁ, পিছনে তাকানোটা উচিত নয়।
দিয়ে এগিয়ে গেছে, কিছুক্ষণ এগিয়ে গেছে না, দিয়ে এবার বলছে দুটো পেঁচা ঠিক ঠিক ইয়ে থেকে চেঁচাচ্ছে, ওই তোমার ওই বেল গাছ থেকে।
যে ভয় খেলে তাকা।
দিয়ে পেঁচা নর্মাল জিনিস, কি হবে, এগিয়ে চলে গেছে। ঠিক যে ক্রসিংটা আছে সোমনার মধ্যে আমাদের ইয়েটার ওই ওই রেলগেটের যে ক্রসিংটা, ওই লেফটে ঠিক বেলতলা থেকে একটা কোনো লোক জোর চেঁচাচ্ছে, মানে বিট করে আওয়াজ করে না, মুখের আওয়াজ করছে।
হুম
হ্যাঁ যাই হোক, দিয়ে আমার আওয়াজ করছে, দিয়ে মা বলছে যে বড় বড় কিছু জানেনি, বাড়ি চলে গেছে, কাউকে বলিও নি।
হুম
পরের সপ্তাহে আবার, তারপর সপ্তাহে গিয়ে চলে যাবে, পরের সপ্তাহে আবার সেম যাচ্ছে, শীতকালই ছিল,
আচ্ছা, মানে সপ্তাহে প্রিমিয়াম মারে আর কি।
কারণ ওরা কোনোদিন দেখিনি, ওই দু সপ্তাহে খালি দেখেছে। বলছে যাচ্ছে, বলছে ঠিক কবরস্থানটার দুদিকে করে কবরস্থান, মাঝখানের লাইন, ওই জায়গাটা সোমনাথ দিকে কবরস্থানটাতে দেখছে সাদা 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 টাইপের ড্রেস পরে দেখছে বহুত লোক, মানে একসাথে নামাজ পড়ে যেমন না দাঁড়িয়ে আছে কবরস্থানের উপরে, ঠিক পশ্চিম দিকের দিকটাতে।
হুম। কবরস্থানে ওইখানে
আচ্ছা, কবরস্থানেই হোক বা আমার শ্মশানে, এরা সাদা কাপড় পায় কোথায়? কাছে না, মানে কাছে কাছে কে?
গিয়ে
ওইটা মানুষের কথা, কোনো মানে
না, আরো তো কালার আছে, ভূতেরা এত সাদা কাপড় পায় কোথা থেকে? কাছে কে?
তোর মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা কর,
ও নিজেই তো সাদা পরে থাকে একটা
দেখো
ও
ভূত।
একটা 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 জিনিস মনে রাখবে,
তো মরা লাশটা।
ও হ্যাঁ, ও তো আমি আমি ধরে নি আমি এখন মরিনি, আমি মরবো সেদিন আমি জন্মাবো।
একটা জিনিস মনে রাখবে, আলো যখন আছে অন্ধকার জিনিসটাও আছে,
ওইটাই আমাকে বোঝাচ্ছি তো, পজিটিভ যেমন আছে নেগেটিভও আছে,
তুমি অবশ্যই
হ্যাঁ আছে তো, আছে তো,
ওপরওয়ালা যেমন আছে।
আছে।
আছে তো, শয়তান ভি হ্যায়।
আমরা গোটা ইউনিভার্সিটিতে, মানে গোটা ইউনিভার্সে আমরা এই ধুলোর বরাবরও নয়,
হুম,
হুম
জানো কত বড় ইউনিভার্স।
হুম।
এরকম
তাহলে নিশ্চয়ই কেউ না কেউ আছে, হতেই পারে, তারা হয়তো আমাদের মতো নয়।
তারা কিছু থাকুক না থাকুক, তবে টুকটাক বিষয়টা আছে, এটা আমি খুব ভালো
একটা গ্যালাক্সি যেমন আছে, একটা পৃথিবী নিয়ে কয়েক হাজার ইয়ে নিয়ে একটা
হ্যাঁ
রকম আমি এটা ইয়ে করি।
ওনার গ্রহ হচ্ছে যে কয়েক হাজার পৃথিবী ঢুকে যাবে তার মধ্যে,
হ্যাঁ।
হুম
এরকমও আছে।
এবার যে বলছে, বড় বলছে না আমি না কোনোদিনও ওরা মানে শরীর হালকা হয়ে যায়নি, ওটা দেখে আমি দাঁড়িয়ে গেলাম, দিয়ে লাইটটা মারবো, যদি বিভ্রান্ত হয় যাই করুক ওরা তো কারো ক্ষতি করেনি, যাই করুক হয়তো জেনেই করছে, সিজদা করছে আল্লাহকে হয়তো, বা কেউ কোনো কিছু করছে, এবার সেটা তো বলছে আমার লাইট মারা ঠিক মনে হলো না, কিন্তু দাঁড়িয়ে গেলাম মিনিট পাঁচেক, মিনিট পাঁচেক পর না কুয়াশা ছিল, বলছে আমি মিনিট পাঁচেক দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে যাওয়ার পর অটোমেটিক ইয়ে হয়ে গেল, মানে দেখা যাচ্ছে না, তারপরে হেঁটে হেঁটে চলে গেলাম।
হুম, ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল।
হতে পারে, না হওয়ার কিছু নেই।
আমি ভাবছি যে মানে ওই জায়গায় যদি আমরা থাকতাম মানে কি করতাম রে ভাই, ওরা নিচে মাথায় উঠে যেত।
হাত হাত পা হয়তো আমার যতই সাহস থাকে, কিন্তু একটা যদি দেখে ফেলি কিছু, ধরো ওপেন দেখছি জিনিসটাকে, তাহলে কিন্তু একটা অন্যরকম যত।
হ্যাঁ, ওটাই বলতে চাইছি, লাইভ কি দেখেছো কেউ? আমি আমি দেখিনি, বাট এটা আমি শোনা কথা, আমার বড় বলেছিল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, না আমিও লাইভ কিছু দেখিনি, তবে আমি এটা
তো বাড়ি থেকে তারপর কথাটা বলে যে কি, বড় মা বলে তুমি আসবে না, তুমি থেকে যাবে এখানে, তুমি পরের দিন সকালে আসবে। রবিবার দিন এসে থেকে আবার সোমবার যাবে। কতক্ষণ লাগবে কলকাতা থেকে আসতে? 2 ঘন্টা লাগবে আসতে।
এবার ধরো এখনো হয়তো সেই জিনিসটা হয় না, একটা কবরস্থান আছে, এবার ধরো কেউ নামাজি মানুষ আছে, হতে পারে সে একটা।
রিস্ক নেওয়ার দরকার নেই। জেনে করে, জেনে মানুষ মরে গেলে তার কোনো কাজ থাকে না, সে হয়ে গেল সব শেষ।
হ্যাঁ
ওটা জেনে ইয়ে করে। মসজিদেও তো হয়, মসজিদে অনেক মসজিদে অনেক খবর পায় রাতের বেলা না, ঠিক রাতটা জিনেদের ইবাদতের জন্য।
হুম হুম, জিনের ইয়ে জানি
আমাদেরকে রাতটা বানিয়েছে ওই জন্যই, দিনটা মানুষের জন্য, রাতটা ওদের জন্য। তো ওরা বাইরে বেরোবে, ওরা ওদের কাজ করবে, ওদেরও তো কাজ আছে।
কতবার হয়েছে, অনেক হয়তো এখন বিশ্বাস করবে না ব্যাপারগুলো, যে এরকম একজনের দাঁড়িয়ে আছে মসজিদে, তুমি এটা বলছো মসজিদ দাঁড়িয়ে ভয়ের এমনি ইয়ে না, কিন্তু হাফিজ সাহেব ইমাম সাহেবরাও যারা থাকে ভিতরটা বলছি, ওরা ওই ওদের তো আলাদা ইয়ে বানানো থাকে, ওরা থাকে কেন রাতে জিনেরা ইবাদত করে, আল্লাহর ইবাদত তখন ওরাও তো করে না, মানুষ আর জিন জাতিকে তো উপরওয়ালা বানিয়েছে ইবাদতের জন্য, রাতে ওরা করে।
মসজিদে প্রচুর হয়, মসজিদে
তো ওর জন্য কি আছে, মানুষ আর ইনসানের মধ্যে একটা ইয়ে হয়। আবার একটা ইয়েতে দেখছিলাম যে সিসিটিভি ফুটেজ, এবার জানি না কতটা সত্য না মিথ্যে, তো এরকম একটা মৌলানা সাহেব, হ্যাঁ এডিটিং, ওটা
ভিডিও ক্যামেরা গুলো এডিটিং হয়, ওই তো ওইগুলো।
এখন এআই এসে আরো বেশি ইয়ে
হ্যাঁ,
আমি
হয়ে গেছে।
ওইগুলো বিশ্বাস করবে না, নিয়ে চোখে আমি বলি, নিয়ে চোখে দেখাটা জন্য জিজ্ঞাসা করছিলাম কেন।
বিশ্বাস করছি না, হ্যাঁ নিজের চোখে যেটা হয়ে, হ্যাঁ বা শুনেছি বা আমার কেউ দেখেছে পাড়ার বা এই, সেটা বিশ্বাস করে কেন।
হ্যাঁ একদম।
এখন তো এআই এসে এমন হয়ে গেছে যে তুমি মানে কোনো ঘটনাটাই বিশ্বাস করতে পারবে না, তোমার ফেস দিয়েও এমন করে দিচ্ছে যে টপিকটা আবার মানে আউটবার্স্ট হয়ে, এটা তো বলছি এমন ইয়ে করে দিচ্ছে আর ইয়ে করা যাচ্ছে না।
পানু সিনেমার নায়ক আপু ভার্সেস তামান্না ভাটিয়া।
একটা রাতটা না ওদের জন্য তো, আর ওরা মসজিদে আসে, ওরা ইবাদত করে।
ওদের মধ্যেও নেগেটিভ পজিটিভ আছে জানিস, ভালো খারাপ দুটোই আছে।
হ্যাঁ, ওদের খারাপ ভালো সবই আছে।
ওরা বেশিরভাগ কোথায় থাকে জানিস?
মমতা ব্যানার্জি পুরোটাই নেগেটিভ।
ওরা কোথায় থাকে বলতো? ওরা হচ্ছে ওই গাছে, বেশিরভাগ হচ্ছে
মমতা ব্যানার্জি
হ্যাঁ,
ডাব গাছ,
আঁচলে,
গাছে পছন্দ করে।
বেশি ডাব গাছ যাদের ইয়েতে থাকে বেশিরভাগ ওর মধ্যে থাকে।
মমতা ব্যানার্জি আঁচলে দেখবি আঁচলটা সবসময় হাতে নিয়ে ঘোরে, বের করে না।
এখন লাইট, ওরা লাইটকে ভয় পায়, আলোকে ভয় পায়। তো ওরা আলোকে, আলো হয়ে গেছে না এখন, ওদের ওদের আলাদা জায়গা আছে, তখন চলে আসতো গ্রামের দিকে, কিন্তু এখন এখন তো আলো হয়ে গেছে চারিদিকে, ওই জন্য খুব একটা স্থলভাগ জলভাগ বাদ দাও, জলভাগে জানে না কি কি।
আর কত জায়গা ধরো অন্ধকার, 3 ভাগ জল আছে, 1 ভাগ স্থল আছে।
হ্যাঁ, তিন ভাগ জলে যে যে বড় বড় প্রাণীগুলো সেগুলো নাম জানে না মানুষ,
না 5% বৈজ্ঞানিক নাম জানে, মানে খোঁজ পেয়েছে
আর 1% স্থলভাগও যা স্তর করতে পারেনি এখনো।
তাহলে।
আমাদের ম্যাপগুলো দেখায় সব, পুরোটা পুরোটা নয়, পুরোটা আনুমানিক। সবসময় আনুমানিক লেখে ওরা বিজ্ঞানীরা, কোনোদিনও শিওর লেখে না, সবসময় আনুমানিক লিখে দেবে, প্রায় আনুমানিক।
প্রায়।
তাহলে আনুমানিক এই ব্যানার্জি কয় বছর থাকছে তাহলে?
হয়তো ও ভিডিও বানাচ্ছে দিয়ে আবার করো না, এগুলো ফালতু কথা, এগুলো কোনো ইয়ে টপিক এগুলো।